ছ থেকে সাতটা প্রেম করেছি।
বাবা তোর মন কত বড় রে, তিনবার হলে আর কোনো চান্স দেবো না, ঠিক আছে?
কেন breakup করে নিবা? ও যদি আমার লাইফে না আসতো তাহলে বিশ্বাস করে এতদিন আমাকে দেখতে পারতে না তোমরা। পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স একটা মহিলা আমাকে প্রপোজ করেছিল।
কি অবস্থা! Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ গরমের মধ্যে ভিডিও করার একদম কোনো মন নেই, আর এখনও প্রচণ্ড গরম। তারপরেও ভাবলাম যে না চলো ভিডিও করাই যাক। আর হ্যাঁ, আর একটা কথা, আগের দিন আমার ভিডিওটাতে দেখেছো যে Rahul আমাকে অনেক রকম প্রশ্ন করেছিল, আমি এগুলো সেগুলো সবগুলো পুরো রাইট অ্যান্সার দিয়েছি। আর রাহুলের ব্যাপারে তোমরা কম বেশি সবাই জানো, যেগুলো জানো না, যেগুলো সিক্রেট, আজ তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করবো। আগের দিন ও আমার পর্দা ফাঁস করেছিল, আজকে আমি ওর পর্দা ফাঁস করবো। তো চলো ওকে ধরে পেতে আগে নিয়ে আসি, তো দেখতে থাকো। আর হ্যাঁ, খুব মানে এমন এমন প্রশ্ন করব, দেখিও কি কি অ্যান্সার দেয়, আর তোমরাও দেখতে থাকো। তো চলো, এই যে ধরে এনেছি আজকে। তুই আগের দিন আমার সাথে যা করেছে আমি জানতামই না মানুষ এরকম করে আমার সাথে।
হবে না,
আমি তোর ইয়ে গার্লফ্রেন্ড, তুই তো আমাকে একটুখানি বুঝবি, তুই দাদা নিয়ে এসেছিস তো আজকে আমিও ওকে বুঝবো না, ঠিক আছে? আজকে যেটা যেটা আমি আজকে আমি যেটা যেটা জিজ্ঞাসা করবো, তার আগে যদি না পারি হাতে এক একটা করে মার, এটা দেবই।
আজকে আমি গেছি,
কারণ আগের দিন তুই দিসনি, এবার তুই যদি বলিস যে আগের দিন তো আমি তোকে মারিনি, সেটা তোর ব্যাপার, এবার আমার ব্যাপার সেটা আমি কি করব। তো সেই জন্যই ভয় লেগে কোনো লাভ নেই, আগের দিন করার আগে ভাবার দরকার ছিল যে আমার সাথেও এরকম কিছু হতে পারে।
ভয় লাগছে আমার।
যাই হোক, আমি লাঠিটা নিয়ে আসি।
আজকে আমি পুরোপুরি শেষ, বুঝতে পেরেছো?
বেশি কথা হবে না, বুঝেছিস?
মার হবে না, না শোনা, সত্যি কথা বলবো, একদম সত্যি কথা বলবো আমি।
বেশি কথা হবে না, বুঝেছো? বেশি কথা বলবে না তোমরা।
যাও, একটা সত্যি কথা বলবো, যাও।
সত্যি বলবি?
হুম হুম,
আগে আমাকে বল, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যে বলিব না,
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
সত্য ছাড়া মিথ্যা বলিব না।
একটু একটু বলতে পারি, যাই হোক।
এই তো আদালতে ওঠে, আদালতে উঠলো কাঠগড়ায়। যাই হোক, তো শুরু করা যাক। হ্যাঁ, ফার্স্ট কোশ্চেন, তুই
না অবশ্যই। হ্যাঁ, কি আমি
কতগুলো প্রেম করেছিস? এই কোশ্চেনটা তোমরা সবাই জানো, তার ফার্স্ট এটাতে শুরু হোক।
আমি কতগুলো প্রেম করেছি, আহ অনেকে বিশ্বাস করবে না যে আমি অত এতগুলো প্রেম করতে পারি, ঠিক আছে?
হুম, গুনে গুনে বলতে হবে।
প্রথম কথা, আমি গুনে গুনে বলতে পারি প্রেম আমি করেছি, টোটাল এখন মনে নেই অতটা, তো তাও ছ থেকে সাতটা প্রেম করেছি।
বাবা তোর মন কত বড় রে, এতজনকে জায়গা দিয়েছিস, আমার মন বাবা অত বড় না।
প্রেম বলতে কেমন বলো তো, ওই দেখ দুদিন ফোনে কথা বলতাম, বলার পরে যদি দেখতাম যে জিনিসটা বেশি দূর চলে যাচ্ছে তখন breakup করে নিতাম।
তাহলে এই এরকম এই যে মেয়েদের দোষ হয় না, এদের এর জন্য জানো তো, এইগুলো ছেলেদেরই দোষ, ঠিক আছে?
<laughs>
মেয়েরা বলে না, হ্যাঁ মেয়েরা তো এক একটা মেয়ে তো সত্যি
আরে কেমন, জাস্ট ফোনে কথা বলেছি, যখন দেখছি না মেয়েটা আর কি,
না না, এটা কেন করবি? মেয়েদের মন নিয়ে খেলার রাইট কে দিয়েছে, তাই না? তাই না তোমরা বলো, মেয়েদের মন নিয়ে খেলার রাইট কি দিয়েছি? দিইনি। কেন করবি?
যাই হোক,
আমার মনের মতো মানুষ খুঁজছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত পেলাম এই যে একটাই।
ও এমন ভাবে বলছে নাকি ভয়ে বলছিস?
না না ভয় না।
Rahul কিন্তু আমায় খুব ভয় পায় ইদানিং। নেক্সট কোশ্চেন হচ্ছে, তুই কতজন মেয়েকে ধোকা দিয়েছিস আর কতজন তোকে ধোকা দিয়েছে?
হ্যাঁ, ধোকা অ্যাকচুয়ালি আমি কাউকেই দিইনি ধোকাটা। যখন মনে হয়েছে যে না সেটা একটু বাড়াবাড়ির দিকে চলে যাচ্ছে, তখন আমি ভালোভাবেই বলেছি দেখো এটা একটা রিলেশনশিপে এটা করা উচিত নয়। তখন বুঝিয়ে বুঝিয়ে কাটিয়ে দিয়েছি, বাট ধোকা দিইনি, কাটিয়ে দিয়েছি জাস্ট।
কাটিয়ে দিয়েছি।
কিন্তু কেউ বলতে পারবে না আমি ধোকা দিয়েছি। আর ধোকা খেয়েছি বলতে, ধোকা আমি বড়সড় একটা ধোকা খেয়েছি, সেটা
সেটা কি আমি জানি না তো কি
বড় মানে ভীষণ বড়, এরকম ধোকা এটা মেয়ে মানুষ দিতে পারে এটা আমার জানা ছিল না।
কি রে?
হবে একটা ধোকা, তুমি তো সবই জানো মনে হয়, আশা করি।
না না, ধোকা ধোকার বিষয়টা জানি না।
ধোকাটা ধোকা না, আমি ধরো তোমাকে খুব ভালোবাসি, তুমি একটা আমাকে ধোকা দিলে বিশাল বড় বাস, বুঝতে পেরেছো?
আচ্ছা যাই হোক, নেক্সট কোশ্চেন, ঠিক আছে?
হ্যাঁ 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 বুঝে গেছো।
হ্যাঁ বুঝেছি।
চলো,
তিন নম্বর প্রশ্ন, কত বছর বয়স থেকে, মানে তুই কত ছোট থেকে তুই প্রেম করা শুরু করেছিস?
প্রেম করা শুরু করেছি এখনকার যেসব ছেলেমেয়েরা আছে আছে তারা সিক্স ফাইভ থেকেও প্রেম করছে, কিন্তু আমার বয়সটা একটু জানোই, অনেকে জানো, বয়সটা বললাম না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি প্রেম করছি ক্লাস মানে ইলেভেন কি টুয়েলভে পড়ি তখন থেকে, কিন্তু একজনের সাথে না, অনেকের জনের সাথে।
এটা আবার কি গর্ব করে বলছে না, এটা কিরকম তুই?
কেউ মাইন্ডে নেবে না কিন্তু, হ্যাঁ
না না, যেটা বলছে সত্যি বলছে, সেজন্য আমি হাসছি।
হ্যাঁ, এই জন্য মানে মাইন্ডে নেবে না।
আর যদি মিথ্যে বলতো এখানে আমারও কথা বলার ইয়ে থাকতো। আর হ্যাঁ, আগের দিন যেই প্রশ্নটা আমাকে ও করেছিল, তো আমি বলেছিলাম যে আমি যখন হাঁড়িটা ভাঙবো তখন তুই নিতে পারবি তো? তো চার নম্বর প্রশ্ন, আমার সাথে থাকাকালীন, প্রেম করাকালীন বা যাই হোক, ঠিক আছে, তুই কি অন্য কোনো মেয়ের সাথে প্রেম করেছিস বা কথা বলেছিস? এটা বল, সত্যি কথা, সত্যি কথা বলুক, তারপরে আমি আছি, আমি আছি, আমি আছি, বল।
উম ওর সাথে থাকাকালীন প্রেম করিনি, বাট একটু একটু কথা বলেছি। কি বলতো, আমি একটু অন্য ধরনের, কেমন বলতো আমার মনটা, ধরো শত্রু যখন একটা ইমোশনাল ভাবে আমার সাথে কথা বলে না, তখনও আমি কথা বলি, মানে ভীষণ বড় শত্রু সে আমার। সে যখন ইমোশনাল হয়ে যায় বা আমার সাথে কথা বলতে চায়, আমি তার সাথে কথা বলি। আমি এমন একটা পাপ, তাই তো?
সেটা তোমার বাবা বড় মন, তুমি রাখো, কিন্তু আমার সাথে তখন তুমি রয়েছো, তোমার এটা করাটা ঠিক হয় না।
হ্যাঁ, আমি এটা ভুল করেছি, শোনো আমি আমি ভুল করেছি ওর সাথেই কিন্তু, হ্যাঁ সেটা কিন্তু আমি প্রেম করিনি, এটা সত্যি কথা। ওর সাথে থাকাকালীন আমি কারোর সাথেই প্রেম করিনি,
Rahul একবার ভুল করেনি, দুইবার ভুল করেনি, তিন তিনবার ভুল করেছে।
মানে প্রেম তো করিনি।
আর সেটা হচ্ছে সেটা হচ্ছে আমি না দুবার, সরি দুবার ভুল করেছে Rahul, তো দুবারই মানিয়ে গুছিয়ে নিয়েছি, তিনবার আর হলে সেটা আর মানবে না। এটা আমি ওকেও বলি প্রত্যেকটা সময়, আর তোমাদেরকেও বলে দিলাম, কারণ এটা আমার মনের কথা।
এটা আমার কোনো, ও আমাকে খারাপ ভাবলো কি তোমরা আমায় খারাপ ভাবলে আমার কোনো যায় আসে না। সত্যি কথা বলতে এটাই আমার মনের কথা। তুমি একবার ভুল করেছো ঠিক আছে, তুমি ক্ষমা চেয়েছো, তোমাকে সুযোগ দিয়েছি। তুমি দুবার ভুল চেয়েছো ঠিক আছে, না হতে মানে হয়ে গেছে এটা মানলাম, প্রথমবার ঠিক আছে অজান্তেই হয়ে গেল, দ্বিতীয়বার তুমি ঠিক আছে হয়ে গেছে ছেড়ে দিলাম, তৃতীয়বার আর সেটা হবে না, তৃতীয়বার পুরো যাবে।
না না, আর হবেই না,
হ্যাঁ, না হলেই ভালো, সেটাই বলছি। এটা আমার দিক থেকে। তৃতীয়বার হলে আমার, আমি হয়তো আর থাকবো না, মানে আমার দিক থেকে ও একাই থাকবে। এটা আমি তোমাদের সাথে ক্লিয়ার করে দিলাম। আর যদি এটা আমার সাথে হয়, যদি কোনোদিনও ভাবো যে এটা আমি বলে দিই আমাদেরকে দেখতে পাচ্ছ না, তাহলে ভেবে নিও তো হয়ে গেছে, তার মানে ভেবে নিও breakup হয়ে গেছে।
breakup হয়ে গেছে।
সত্যি কথা, আমি এরকম মুখের উপর বলাই পছন্দ করি, তো পার্সোনাল বলা ঠিক না, তাও যেটুকু আমি তোমাদেরকে ভালোবাসি বলে এইটুকু শেয়ার করলাম যে তিনবারের বার হলে আর কিছু হবে না, আর থাকবেই না, কোনো চান্স হবে না। ঠিক আছে, দুবার চান্স দিয়েছি, তিনবার হলে আর কোনো চান্স দেবো না, ঠিক আছে?
হ্যাঁ, কেন breakup করে নেবা?
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে যে তোর লাইফের একটা ভালো সময় বল, একটা খারাপ সময় বল, যেটাতে মানে তোর একটা ভালো সময় বলবি যাতে তুই ভীষণই মানে হ্যাপি ছিলি, আর একদমই খারাপ মানে যে সময় তোর মানে কেউ ছিল না পাশে, খুব একটা খারাপ সময়, সেটা এই দুটো বল।
হ্যাঁ, ভালো সময়,
ভালো সময় বল, একটা খারাপ সময় বল।
মজার সময়টাই বলবো। হ্যাঁ, মজাও বলবো, সে মজার তিনটে সময় বলি।
খারাপ সময়, হ্যাঁ হ্যাঁ বল বল।
হ্যাঁ, আমার সব থেকে খারাপ দিনটা হয়েছিল, আমার একটা Rahul অফিসিয়াল বলে ইউটিউব চ্যানেল ছিল, সেখানে আমি অ্যালবাম ভিডিও শ্যুট করতাম।
আচ্ছা আচ্ছা,
তো হট করে রাতের বেলা সেই চ্যানেলটা ডিলিট হয়ে যায়, ঠিক আছে? এটা ডিলিট করা হয় বা ডিলিট হয়ে যায়, সিরিয়াসলি সেই টাইমটা আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানতাম না। তো হট করে রাতে শুনি যে আমার ইউটিউব চ্যানেলটা উড়ে গেছে। বিশ্বাস করো তখন খুবই খারাপ লেগেছিল, কেননা মানে ওটা প্রথম ইউটিউব চ্যানেল ছিল আমার, পার্সোনালি আমারই ছিল। তো ওখানে আমি খুব খারাপ লেগেছিল আমার, খুব কষ্ট পেয়েছিলাম। আর দ্বিতীয়ত ভালো দিনটা কোনটা, যেদিন আমি ভাবলাম আমার কষ্ট, আমি এক এমন একটা পুরো একা মনে হয় নিজেকে পুরো একা একা লাগে ফিল লাগছিল একটা টাইমে আমাকে, মানে আমার আমার লাগছিল একটা টাইম। তো সেই টাইমে এই যে মানুষটা দেখতে পাচ্ছ যে পাশে দাঁড়িয়ে আছে, এই মানুষটা আমার লাইফে আসে, ঠিক আছে? এসে বিশ্বাস করে এই একাকিত্বটা দূর করে দেয়, পাস্টে কিছু ঘটনা ঘটে সেটাকে দূর করে দেয় মাইন্ড থেকে। তো তার জন্য আমি এর কাছে কৃতজ্ঞ বলে না, অনেক অনেক কৃতজ্ঞ ওর কাছে আমি।
না বাবা, আমি এত আমার আমার কেউ সুনাম করলে আমার ভালো লাগে না, আমার সুনাম আমার ভালো লাগে না।
এটা এটা বাস্তব কথা, ও না থাকলে, ও যদি আমার লাইফে না আসতো, বাস্তব কথা বলছে, মন থেকে বলছে কথাটা, ও যদি আমার লাইফে না আসতো তাহলে বিশ্বাস করে এতদিন আমাকে দেখতে পারতে না তোমরা। এটা একদম সিরিয়াসলি কথা, দেখতে পারতে না আমাকে, কোথায় চলে যেতাম ঠিক ছিল। তো মজার যেটা মজার দিনের কথাটা বলি আমি, পঞ্চান্ন ছাপ্পান্ন বছরের একটা মহিলা, ঠিক আছে, ডক্টর কিন্তু তিনি একজন, আমাকে রাস্তায় দাঁড়িয়ে প্রপোজ করেছিল, এরকম হাতটা ধরে বলছিল I love you, আমি তোমাকে খুব ভালোবাসি। বিশ্বাস করো ভিতর থেকে প্রচন্ড ভয় লাগছিল, মানে অতটা বয়স, হ্যাঁ পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স একটা মহিলা আমাকে প্রপোজ করেছিল, বিশ্বাস করে খুব ভয় পেয়ে গেছিলাম।
কি কি অবস্থা!
কিন্তু পরে এটা নিয়ে আমি খুব মজা নিয়েছিলাম যে আহ কি করে পারলো এরকম একটা বয়স্ক মহিলা আমাকে প্রপোজ করতে।
কি জ্বালা মানুষ।
ভীষণ ভীষণ
এ আমার সাথেও না থাক, এটা তো আমার ঘটনা না যা আমি বলবো, ও আমাকে জিজ্ঞাসা করেনি, আমি বলবো না। শোনো, আমি তাও একটা শেয়ার করি, আমার সাথেও মানে একটা বুড়ো
বুড়ো প্রপোজ করেছিল তোকে? মিল আছে তোর সাথে আমার, তাহলে বলতে হবে কি saheli, আমি এখানে শর্ট একটা কথা বলি, ওই বুড়োটাকে আর ওই মহিলাটাকে একসাথে বিয়ে দিলে কেমন হয়?
কি মুশকিল, মানে কি পারফেক্ট হয়।
পারফেক্ট না?
এই শোনো, হচ্ছে এটা বুড়ো, মানে আমি কিন্তু দাদু বলি যে এরকম মানে বুড়ো মানুষদের বেশি শয়তানি আমি মনে করি। হাত ধরেছে, মানে আমি তো জানি যে দাদু হয় হাত ধরতেই পারে। মনি রে, এরকম করছে, মনি রে তুই এখন যাসু না, মানে কেমন ভাবে বলছে শোনো, আমি বলছি এরকম করে ধরেছে হাতটা, Rahul ধর আমার হাতটা, হুম, বলছে এরকম ধরে এরকম করছে, এরকম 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 আসলা, হ্যাঁ বলছে কি মনি রে তুই তো আমার কাছে এখন আর যাসও না, মানে বাড়িতে কুল গাছ ছিল, আমি আগে যেতাম, ঠিক আছে, কুল খেতে খুব, বলছে আমার বুকে খুব কষ্ট, ঠিক আছে, তুই এখন আমার এরকম করে করেই যাচ্ছে, এরকম করে যাচ্ছে, তুই আমার কাছে যাস না, একদিন যাস না বুনু মনি, একদিন যাস না মনি, আর হচ্ছে একটু গল্প করবো, বুঝলা, মানে বলছে একটু যাস না মনি, একটু গল্প করবো।
বুড়োদের চুলকানো।
ওরে বাবা, আমি সেই কথা শুনে আমি জেরে বাড়িতে দৌড় মেরেছি, বাড়ি এসে বলে দিয়েছি, এই যে দেখা, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বুড়োদেরও এখনো চুলকানো আছে কিন্তু, হ্যাঁ সাবধান।
সত্যি আমার সেই কথাটা শুনে আমার এত মানে খারাপ আর ভয় লাগছিল, আমি চলে এসেছি দৌড়ে বাড়িতে এসে মাকে বলছি, আমার মা আবার ধরেছিল তখন, না ধরে ওনার বৌমার কাছে বলেছিল যে একটা বয়স্ক মানুষ তারকে এই কথাটা একটা মেয়ের বয়সী নাতি নাতনি নাতনি বয়সী মেয়েকে বলা কি ঠিক হয়েছে? তো তারপর থেকে উনি আর আমার সাথে কথা বলতো না, আমাদের বাড়ি এদিকে তাকাতো না। তাহলে ভাবো, এই লাস্ট কোশ্চেন হচ্ছে, ঠিক আছে, তুই আমাকে কতটা ভালোবাসিস?
আমি তোকে কতটা ভালোবাসি দেখো, ভালোবাসা বোঝানো যায় না প্রকাশ করে।
হ্যাঁ,
যদি বলি আমি সারাক্ষণ বলি আমি তোকে ভালোবাসি, আমিও তোকে ভালোবাসি, সেটা প্রথম কথা সেটা আমি করবো না। আর আমি আমার মন জানে আমি তোকে কতটা ভালোবাসি, আর তুইও জানিস আমি তোকে কতটা ভালোবাসি, ঠিক আছে?
ওকে ওকে
এটাই বা তুই জানলেই হবে যে আমি তোকে কতটা ভালোবাসি। সত্যি আমি তোকে অনেকটা ভালোবাসি।
ওকে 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 তো যাই হোক, ঠিক আছে, তোমরা জানলে, সর জানলে তো যে সবটাই জানালাম, ওরটাও আমারটা জেনেছো, ওরটাও জানলে, আর কোনো আমাদের গোপন নেই, দুই একটা আছে সেটা বলা যাবে না, সেটা বলা যাবেই না, মানে এতটাই পার্সোনালি।
হ্যাঁ,
তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর কি ভিডিও দেখতে চাই অবশ্যই তোমরা এবার কমেন্ট বক্সে আমি দেখবো, প্রতিটা কমেন্ট আমি চেক করব, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে দিদিভাই আমি এই ভিডিও দেখতে চাই। prank যদি বলো একটা আইডিয়া একটু দিও, একটু দিও আইডিয়াটা, ঠিক আছে?
তো টাটা।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।